গত কয়েক বছর ধরে ভারত সরকার ইন্ডিয়ান রেলওয়েকে ভালো করার পেছনে লেগে রয়েছে, কিন্তু এত কিছুর পরও বর্তমান ইন্ডিয়ান রেলওয়ে তিনটে প্রবলেমে ফেসে রয়েছে। প্রথমত কনজেশন, ভারতে ট্রেন কম আর প্যাসেঞ্জারের সংখ্যা অনেক বেশি। দ্বিতীয়ত নো প্রপার ইনফ্রাস্ট্রাকচার, ভারতে আজও ট্রেনের জন্য প্রপার ট্র্যাকস বানানো নেই। তৃতীয়ত স্পিড, ভারতে আজও দ্রুতগতি সম্পন্ন কোনো ট্রেন নেই। তো এই সমস্যারই সমাধান করার জন্য ভারত সরকার গোটা দেশে 24টা বুলেট ট্রেন, 50টা মেট্রো আর 400টা বন্দে ভারত লঞ্চ করবে। এখন আপনারা হয়তো বলবেন ভারত সরকার এতগুলো নতুন ট্রেন কেন অ্যাড করছে? আসলে ইন্ডিয়ান রেলওয়ে প্রত্যেক বছর 800 কোটি প্যাসেঞ্জার ক্যারি করে, কিন্তু আগামী দিনগুলোতে প্যাসেঞ্জারের সংখ্যা আরও বাড়তে চলেছে, কারণ ভারতে অনেক দ্রুত গতিতে আরবানাইজেশন হচ্ছে, গ্রামের মানুষেরা শহরে আসছে। তো এই কারণেই ট্রেনের দরকারও বাড়ছে। আগামী 4-5 বছরের মধ্যে ইন্ডিয়ান রেলওয়ের বার্ষিক প্যাসেঞ্জারের সংখ্যা 800 কোটি ছাড়িয়ে 1000 কোটি হয়ে যাবে। তাই সেটাকে হ্যান্ডেল করার জন্য ভারত সরকার নতুন ট্রেন লঞ্চ করতে চলেছে। তো নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে Bong Tube চ্যানেলে। বন্ধুরা, আমরা আজ এই ভিডিওটিতে ইন্ডিয়ান রেলওয়ের ফিউচার প্ল্যান নিয়ে ডিসকাস করব। সব তথ্য জানার জন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, যখনই আমরা বুলেট ট্রেনের কথা বলি তখনই আমাদের চোখের সামনে সবার প্রথমে জাপানিজ বুলেট ট্রেনের ছবি ভেসে ওঠে। এটা এই কারণেই হয় কারণ জাপান হলো এমন একটা দেশ যারা বুলেট ট্রেনকে এতটা পপুলার বানিয়েছে। জাপানে বুলেট ট্রেনকে শিনকানসেন বলা হয়। এই বুলেট ট্রেনগুলো জাপানের সব বড় বড় শহরগুলোকে একসাথে যুক্ত করে, আর ভারতেও জাপানের এই শিনকানসেন বুলেট ট্রেনই চলবে। ভারতের National High Speed Rail Corporation Limited 11,000 কোটি টাকার বিনিময়ে 24টা বুলেট ট্রেনের টেন্ডার বের করেছে। এই বুলেট ট্রেনগুলোতে 10টা কোচ থাকবে, আর ভারতের প্রথম বুলেট ট্রেন 2027 সালের আগে লঞ্চ হয়ে যাবে। এরপর জাপান থেকে একটা একটা করে বুলেট ট্রেন ভারতে আসতে থাকবে। ভারত জাপানের থেকে তাদের শিনকানসেন বুলেট ট্রেনের E5 version নিতে চলেছে। এই ট্রেনের গতিবেগ প্রতি ঘন্টায় 350 কিলোমিটার। এইসব ট্রেনগুলো ইন্ডিয়ার টেম্পারেচার, ডাস্ট, ক্লাইমেট কন্ডিশন আর ট্র্যাক্সের হিসাবেই মডিফাই করা হবে। বুলেট ট্রেনের সবথেকে বড় অ্যাডভান্টেজ হলো এই ট্রেনগুলো অনেকটা ডিপেন্ডেবল মোড অফ ট্রান্সপোর্ট হয়ে থাকে। বুলেট ট্রেনের ট্রাভেল টাইম অনেক বেশি কম হবে অন্য ট্রেনের তুলনায়। 8 ঘন্টার রাস্তা 2 ঘন্টার মধ্যে যাওয়া সম্ভব হবে। বুলেট ট্রেনে আপনি অনেক আরামে নিউ কোচগুলোকেও অ্যাড করতে পারবেন। বুলেট ট্রেনের এনার্জি কনজাম্পশন এয়ারপ্লেনের মোকাবেলায় 1/3 আর কারের মোকাবেলায় 1/5 আছে। বুলেট ট্রেন অনেক বেশি এনার্জি সেভ করে। এছাড়াও বুলেট ট্রেন পাবলিক ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে অনেক কম CO2 emission emit করে। এই কারণে এনভায়রনমেন্টের জন্য বুলেট ট্রেন অনেক বেশি কার্যকরী। এরই সাথে বুলেট ট্রেন অনেক বেশি সুরক্ষিত, কারণ এই ট্রেনে ডিজাস্টার প্রিভেনশনের সিস্টেমও লাগানো রয়েছে।
আসলে বুলেট ট্রেন নিয়ে ভারত অনেক বড় প্ল্যান করছে। মুম্বাই আহমেদাবাদ বুলেট ট্রেন করিডোরের পরে 2051 সাল অবধি ভারতে আরও 14টা বুলেট ট্রেন করিডোর তৈরি করার কথা চলছে, যা ভারতের চারটে মুখ্য শহর মুম্বাই, দিল্লি, কলকাতা আর চেন্নাইকে বুলেট ট্রেনের থ্রুতে কানেক্ট করবে। আসলে 2051 সালের মধ্যে ভারত সরকার 8834 কিলোমিটারের হাই স্পিড রেলওয়ে নেটওয়ার্ক তৈরি করতে চলেছে। ভারত বর্তমান পৃথিবীর মধ্যে সবথেকে বেশি জনবহুল দেশে পরিণত হয়েছে। এই সময় ভারতবর্ষের গড় জনসংখ্যা 142 কোটি ছাড়িয়েছে, আর ভবিষ্যতে এই সংখ্যাটা আরও বাড়বে। ভারতে 100-র বেশি সিটি আর টাউন আছে, আর যে গতিতে ভারতবর্ষ গ্রো করছে সেক্ষেত্রে ভারতের আরবানাইজেশনও অনেক দ্রুততার সাথে বৃদ্ধি হচ্ছে। এই জন্য শহরগুলোতেও ট্রাফিকও বাড়ছে। বলা হচ্ছে যে এত স্পিডে গ্রামের মানুষেরা শহরে আসছে তা দেখে খুব সহজেই আশা করা যায় যে 2030 সাল পর্যন্ত 600 মিলিয়ন মানে 60 কোটি মানুষ শুধুমাত্র শহরেই বাস করবে। তো এত বড় জনসংখ্যাকে ম্যানেজ করার জন্য শহরের ট্রাফিককে কম আর ট্রান্সপোর্টেশন সিস্টেমকে স্ট্রং করার জন্য ভারত সরকার বড় বড় শহরে মেট্রো ট্রেনের সেট আপ করছে। কারণ metro transportation system safe, secure, comfortable, reliable, fast, eco friendly, pollution free আর সব থেকে বড় হলো এটা অ্যাফোর্ডেবল হয়ে থাকে। 1984 সালে ভারতে প্রথমবার কলকাতাতে মেট্রো রেল চালু হয়েছিল। 1984 থেকে 2014 সাল পর্যন্ত ভারতে শুধুমাত্র 5টা শহরেই মেট্রো ছিল, কিন্তু বর্তমান সময়ে 22টা শহরে মেট্রো চলাচল করছে। দিল্লি, গুরুগ্রাম, জয়পুর, মুম্বাই, পুনে, কোচি, নয়ডা, আহমেদাবাদ, বেঙ্গালুরু, লখনউ, কানপুর, নাগপুর, কলকাতা, হায়দ্রাবাদ এবং চেন্নাইতে মেট্রো অপারেশনালভাবে আছে। আর ভোপাল, ইন্দোর, সুরত, নবি মুম্বাই, আগ্রা, মেরঠ, পাটনাতে মেট্রো আন্ডার কনস্ট্রাকশন মোডে রয়েছে। 1984 সাল থেকে 2014 পর্যন্ত ভারতে মেট্রো লাইন 248 কিলোমিটার পর্যন্তই ছিল। এরপর 2014 থেকে 2023 সাল পর্যন্ত মেট্রো লাইন 3.5 গুণ বেড়ে 835 কিলোমিটার হয়ে গেছে। সাল 2021-এ ভারতের টোটাল 2.63 বিলিয়ন লোক মেট্রোতে ট্রাভেল করেছিল, কিন্তু বর্তমান সময়ে ভারতে প্রত্যেক দিন 85 লাখ মানুষ মেট্রোতে চলাচল করে। ভারত সরকার যে স্পিডে মেট্রোর বিকাশ ঘটাচ্ছে সেদিক দিয়ে দেখলে 2024 সালের মধ্যে ভারতে মেট্রো নেটওয়ার্ক 1100 কিলোমিটার হয়ে যাবে। এখন ভবিষ্যতের কথা যদি বলা হয় তাহলে প্রায় 663 কিলোমিটারের মেট্রো প্রজেক্ট আন্ডার কনস্ট্রাকশন মোডে রয়েছে, 244 কিলোমিটারের মেট্রো প্রজেক্ট অ্যাপ্রুভড মোডে আছে আর 1060 কিলোমিটারের প্রজেক্ট প্রপোজড মোডে রয়েছে। যে স্পিডে ভারতে মেট্রো রেল লাইন তৈরি করা হচ্ছে সেই হিসাবে আশা করা যাচ্ছে যে 2024 সাল পর্যন্ত ভারতে 1100 কিলোমিটারের অপারেশনাল মেট্রো লাইন তৈরি হয়ে যাবে। আর আগামী 2-3 বছরের মধ্যে ভারতবর্ষে পৃথিবীর second largest metro rail network থাকবে। কিন্তু ভারত সরকারের মেগা প্ল্যান হলো যে সরকার ভারতের 50টি শহরে মেট্রো চলাচল ব্যবস্থা তৈরি করতে চায়। 2014 সালের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি গভর্নমেন্ট অনেক দ্রুততার সাথে ইন্ডিয়ান রেলওয়েকে ডেভেলপ আর মডার্নাইজ করছে, ভারতীয় রেল ব্যবস্থাকে ভারতের কোনায় কোনায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। বিজেপি এটা এই কারণেই করছে কারণ পৃথিবীর বড় বড় ইকোনমিক্সরা বলেন যে যদি আপনি কোনো দেশের ইকোনমিকে দ্রুততার সাথে গ্রো করাতে চান তাহলে সবার আগে আপনাকে সেই দেশের ট্রান্সপোর্টেশন সিস্টেমকে মজবুত করতে হবে। আর ট্রান্সপোর্টেশন সিস্টেমে রেলওয়ে সেক্টর খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। তো ভারত সরকার ইন্ডিয়ান রেলওয়েকে স্ট্রং করার জন্য গোটা ভারতে 400টি বন্দে ভারত ট্রেন লঞ্চ করতে চলেছে। আর আমাদের সরকারের কাছে 400টা বন্দে ভারত ট্রেন লঞ্চ করা কোনো মুশকিল কাজ নয়, কারণ ভারত বন্দে ভারত ট্রেন নিজেই তৈরি করে। এছাড়াও বন্দে ভারত ট্রেনকে টাইম টু টাইম আপডেটও করা হচ্ছে আর এই ট্রেনের স্পিডও বাড়ানো হচ্ছে। এইসব কারণের জন্যই ভারত সরকার পুরো ভারতে বন্দে ভারত ট্রেন লঞ্চ করার প্ল্যান করছে। বন্দে ভারত ট্রেন কস্ট এফেক্টিভ আছে আর তার সাথে স্পিডও ইমপ্রুভ হচ্ছে। আর সব থেকে বড় কথা হলো এই ট্রেন মেড ইন ইন্ডিয়া। বর্তমান সময়ে ভারতে 45টা রুটে 51টি বন্দে ভারত ট্রেন চলছে। আর 2025 সাল পর্যন্ত ভারত সরকার ভারতবর্ষে 400টা বন্দে ভারত ট্রেন চালানোর প্ল্যান করছে। এছাড়াও বন্দে ভারত ট্রেনের স্লিপার ভার্সনও খুব শীঘ্রই আসতে চলেছে। আর ইন্ডিয়ান গভর্নমেন্ট তো বন্দে ভারত ট্রেনকে ইউরোপ, সাউথ আমেরিকা আর ইস্ট এশিয়ায় এক্সপোর্ট করারও প্ল্যান বানিয়েছে। এখন আপনারা হয়তো বলবেন যে ভারত সরকার জনগণের জন্য ট্রেন তো আনছে, কিন্তু এগুলোকে চলাবেটা কোথায়? কারণ ইন্ডিয়ার রেল ট্র্যাকে অলরেডি অনেক বেশি কনজেশন আছে আর ইন্ডিয়ার ট্রেন এমনিতেই অনেক ঘন্টা লেট করে আসতে। তো দেখুন, এই ট্রেনগুলোকে চালানোর জন্য ভারত সরকার খুব দ্রুততার সাথে রেলওয়ে ট্র্যাকও তৈরি করছে। যেখানে 2022 সালে পার ডে 14 কিলোমিটার ট্র্যাকস তৈরি হতো, সেখানে এখনকার সময়ে প্রত্যেক দিন 16 কিলোমিটার রেলওয়ে ট্র্যাক তৈরি করা হচ্ছে। যেখানে 2004 থেকে 2014 সাল পর্যন্ত 14,985 কিলোমিটার রেলওয়ে ট্র্যাক তৈরি করা হয়েছিল, ওখানে 2014 থেকে 2023 পর্যন্ত 25,871 কিলোমিটার রেলওয়ে ট্র্যাক তৈরি করা হয়েছে। এছাড়াও রেলওয়ে ট্র্যাকগুলোকে খুব দ্রুত গতিতে ইলেকট্রিফাইড করা হচ্ছে। 2004 সাল থেকে 2014 সাল পর্যন্ত ভারতে 21,800 কিলোমিটার অবধি রেলপথ ইলেকট্রিফাইড করা হয়েছিল। অপরদিকে 2014 থেকে 2023 সাল পর্যন্ত অর্থাৎ গত 9 বছরে 38,650 কিলোমিটার অবধি রেল ট্র্যাক ইলেকট্রিফাইড করা হয়েছে। বর্তমানে ভারতে প্রত্যেক বছর ৫,০০০ থেকে ৬,০০০ কিলোমিটার করে রেল ট্র্যাক তৈরি হচ্ছে। এছাড়াও আগামী ১০ বছরে ভারত সরকার শুধুমাত্র ট্র্যাকস বানানোর জন্য ৭ লাখ কোটি টাকা খরচ করবে। এর ফলে দেশে ৫০,০০০ কিলোমিটারের নতুন রেল ট্র্যাক তৈরি হবে। এই ট্র্যাকগুলোর মধ্য দিয়ে ট্রেন প্রতি ঘন্টায় খুব সহজেই ১৮০ কিলোমিটারের স্পিডে চলাচল করতে পারবে। এছাড়াও কনজেকশনের ওয়েটিং লিস্ট কম করার জন্য আর স্পিড বাড়ানোর জন্য ইন্ডিয়ান রেলওয়ে ২০৩০ সালের মধ্যে ৭ থেকে ৮,০০০ নিউ ট্রেনকে অ্যাড করবে। ২০৩০ সালের মধ্যে ইন্ডিয়ান রেলওয়ে অনেক পুরনো ট্রেনকে বাতিল করবে আর ওই ট্রেনগুলোর জায়গা নেওয়ার জন্য অনেক নতুন অ্যাডভান্স ট্রেনস আসতে চলেছে। এরই সাথে ভারত সরকার আরও অনেক নতুন ট্রেনগুলোকে লঞ্চও করবে। এর ফলে ওয়েটিং লিস্টের প্রবলেমও সলভ হয়ে যাবে। কিন্তু ট্রেনস অ্যাড করার আগে ইন্ডিয়ান গভর্নমেন্ট নতুন নতুন ট্র্যাকস বানাবে এবং পুরনো ট্র্যাকসগুলোকে সরিয়ে নতুন ট্র্যাকসে পরিণত করবে। নতুন স্টেশন বানানো হবে আর পুরনো ট্রেনগুলোকে বাতিল করা হবে আর তারপর এক এক করে ট্রেনগুলোকে লঞ্চ করা হবে। তো বন্ধুরা, এবার হয়তো আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকবেন এবং এই বিষয়ে আপনাদের কি মন্তব্য সেটা comment করে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরের গুরুত্বপূর্ণ ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।